এটা হচ্ছে ওপারটায় এই এই একটা মানে ইছামতি নদী, এর এপারটায় হচ্ছে হিঙ্গলগঞ্জ ব্লক আর এপারটায় হচ্ছে হাসনাবাদ ব্লক। এই মাঝখানে নদী, এই সেতুটার নাম হচ্ছে বনবিবি সেতু সেতু এটা মুখ্যমন্ত্রী উদ্বোধন এই সেতু করেছেন। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল এই সেতুটা সেতুটার জন্য, মানে এখানে খেয়া পার পারাপারের খুব প্রবলেম ছিল। তো এই একটা বড় একটা কাজ এটা, এই সেতুটা হয়েছে, বনবিবি সেতু এর নাম। আর এ পারটায় বলি, এই যে দেখতে পাচ্ছি আমরা, একটু এগিয়ে গেলে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ। হুম, এটা প্রচুর একটা চাপ থাকতো এই হিঙ্গলগঞ্জ ব্লক, ওদিকে নেবুখালী, দুলদুলি, ভান্ডারখালী, মানুষের যাতায়াতের পথ বলতে গেলে এখান থেকে খেয়া পার হতো এক সময়। তো এই এই কয়েক বছর হলো সেতুটা হলো, তো মানুষের খুব কাজে লাগছে। ওই বাংলাদেশ দেখতে পাচ্ছেন আপনারা।
যাই হোক, যে কথাটুকু বলার জন্য এই একটু আগেই মিটিং হচ্ছিল, তো আমরা যোগ্য হয়েও কিন্তু এখনও মানে প্রায় এই দেড় বছর হতে গেল কিন্তু বাড়িতে আছি, ইন্টারভিউয়ের কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। মুখ্যমন্ত্রীর কাছে বারে বারে দরবার করেছি যে আমাদের বিষয়টা একটু ভাবা হোক, এরপরেও কিন্তু দেখা হচ্ছে না। তো মুখ্যমন্ত্রীকে বার্তা দেওয়ার জন্য আমাদের কিন্তু পথে নামতে হবে। দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটের নোটিফিকেশনের পর পর সুপ্রিম কোর্টের অর্ডারে দু হাজার বাইশের ডিসেম্বর মাসে প্রাথমিক টেট হয়, আমরা সবাই জানি। এবং তারপর একদম ঘটা করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো ঘটা করে দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে কিন্তু রেজাল্ট পাবলিশ করা হয়। সেখানে পরিষ্কারভাবে আমাদের পর্ষদ সভাপতি বলেছিলেন যে দুবার নিয়োগ হবে, এবার থেকে দুবার নিয়োগ হবে, আর টেট পাস কেউ আর বসে থাকবে না, এখনই শূন্য পদ চেয়ে পাঠাবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেড় বছর হয়ে গেল টেট কোয়ালিফাই করে আছি। পশ্চিমবঙ্গের ইতিহাসে এই রকম টেট এত বঞ্চনার শিকার কোনো টেট হয়নি। দু হাজার চোদ্দো সালে পাট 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 করে সবার নিয়োগ হয়েছে, দু হাজার সতেরো সালের পাট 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 করে নিয়োগ হয়েছে, মানে সতেরো সালে একবার নিয়োগ হয়েছে কিন্তু সবাই পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় গেছে, সবাই পেয়ে, কিছু বাকি আছে। দু হাজার চোদ্দো সালে ষোলো হাজার পাঁচশো নিয়োগ করেছে, তারা আবার এখানে সুযোগ পেল, কিন্তু একমাত্র বাইশ টেটকে বাদ দিয়ে কিন্তু তেইশ সালে আবার নতুন টেট নিল। আমার কথা মানে কথাটুকু এইটুকু বলতে চাই যে আপনি বঞ্চিত, আপনি যোগ্য, আপনি বাড়িতে বসে থাকলে কি আপনার স্বপ্ন পূরণ হবে? যারা টেট কোয়ালিফাই করেনি তারা তাদের তাদের দিকটা একবার ভাবুন। প্রশ্নভুল মামলায় গড়ে যুক্ত হচ্ছে, কিন্তু বিষয়টা সেটা নয়। যেটুকু বলতে চাইছি, যারা এখনো পর্যন্ত বাড়িতে আছেন, এখনো পর্যন্ত কোনো ধর্ণা আন্দোলনে আসেননি, তাদেরকে বলবো আসুন। আর এবারে কিন্তু নোটিফিকেশান আমরা কিন্তু আট তারিখে কিন্তু একটা পথ বের করে আসব, একটা পথ, একটা অবশ্যই একটা আমরা কিন্তু আমাদের দাবি কিন্তু না মানলে কিন্তু আমরা আমরা উঠবো না।
তাই বলবো যে আট তারিখে, আটই জুলাই আপনারা শিয়ালদায় আসবেন। শিয়ালদা থেকে কোথায় যাবেন সেটা জেলা গ্রুপে জানিয়ে দেওয়া হবে। যোগ্য হয়েও দেখুন আজকে মূল্যবান সময়টুকু আজ হবে, কাল হবে, পরশু হবে, এগুলো কেন করতে হবে? এগুলো এইরকমভাবে জীবনযাপনটা কেন করতে হবে? যারা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে, কেউ জমি বন্ধক দিয়ে, কেউ মানে কোনো একটা কাজের সাথে যুক্ত হয়ে কষ্ট করে মানে ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে লাখ লাখ টাকা খরচ করে, তারপর টেট কোয়ালিফাই করলো। তাই একটা বার তো যোগ্যতা প্রমাণের সুযোগ আর একটা বার তো পাবে, এই সুযোগটুকু চাইছি আমরা বারে বারে। যেখানে মুখ্যমন্ত্রী বলছে দশ লক্ষ শূন্যপদ, সেখানে দশ লক্ষ চাই না, আমাদের অন্ততপক্ষে পঞ্চাশ হাজার শূন্যপদ দিলেই যথেষ্ট। তাই এত নেই। পর্ষদ সভাপতি এই পঞ্চাশ হাজার কথাটা অনেকে ভাবেন হয়তো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার কি ব্যাপার, শূন্যপদ তো সরকার দেবে, কিন্তু এটুকু বলছে এটা পর্ষদ সভাপতির নিজেরই কথা যে আমার নিয়োগ করতে দিলে এখনই পঞ্চাশ হাজার নিয়োগ করে দেবো আমি, কথাটা বলেছিলেন। আপনাদের যারা এখনো পর্যন্ত ভাবছেন যাব কি যাব না, তো তাদের ক্ষেত্রে বলবো যে এখানে অনুরোধ করার কিছু নেই। আপনারা যদি মনে করেন যে না আমি বঞ্চিত, অবশ্যই অবশ্যই আট তারিখে আসুন। আমাদের আন্দোলন এবার কিন্তু ধারাবাহিকভাবে চলবে। আর যারা আমার এই লাইভ, শুধু বাইশ টেট পাস নয়, আমার এই লাইভ যেসব যে সকল আধিকারিক বা আধিকারিক দেখছেন বা দেখেন অনেকেই, পরে খবর আসে, পরিষ্কারভাবে বলতে চাই, পরিষ্কারভাবে আমি বার্তা দিতে চাই, দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণরা যদি কেউ বঞ্চিত হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, সল্টলেক অবরুদ্ধ করে দেব। সামনে বিধানসভা ভোট, আন্দোলন কি হারে করতে হয় সেটা বাইশ টেট ভালো করেই জানে, কারণ এই টেটই একমাত্র আমরা জানি পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা স্বচ্ছ টেট। আমরা যে খবরের কাগজ বা সংবাদ মাধ্যমে দেখেছি সাদা খাতা দিয়ে চাকরি করছে অনেকে আছে, কিন্তু এই টেটই একমাত্র টেট যেখানে এখনো পর্যন্ত সব্বার হাতে হাতে ওএমআর আছে। পশ্চিমবঙ্গের কোনো টেটে এমন নেই হাতে হাতে ওএমআর নেই। আমাদের হাতে হাতে ওএমআর আছে বলেই কি দেরি হচ্ছে?
পঞ্চম শ্রেণী ইনক্লুড হলে, পঞ্চম শ্রেণী ইনক্লুড হয়ে একটা করে শিক্ষক যদি বাড়ানো হয়, আমার মনে হয় টেট পাস কেউ বসে থাকবে না। পঞ্চম শ্রেণী যেসব স্কুলে বাকি আছে সেই সব স্কুলে যদি একটা করে টিচার বাড়ানো হয় তাহলে টেট কোয়ালিফাইড কেউ বসে থাকবে না। পাশের রাজ্য বিহারে যেখানে এত নিয়োগ হচ্ছে, সেখানে বাংলার ক্ষেত্রে এই বঞ্চনাটা হবে কেন? আপারের ক্ষেত্রে বা এস এল এস টির ক্ষেত্রে আইনি জটিলতা হয়তো থাকলে থাকতে পারে, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু কোনো আইনি জটিলতা নেই। এটা দিয়ে কোনো অজুহাত আমরা কিন্তু শুনবো না। আট তারিখে কিন্তু বিকাশ ভবনে যাব। বিকাশ ভবন থেকে নোটিফিকেশন না আসা পর্যন্ত, আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে একটা আশার আলো না শোনাচ্ছে একটা, ততক্ষণ কিন্তু আমরা কিন্তু কোনোভাবে ওখান থেকে সরবো না। যারা বঞ্চিত মনে করছেন আট তারিখে চলে আসুন। আরে আপনারাই তো ভালো স্বচ্ছ টেট, অবশ্যই এটা স্বচ্ছ টেট। আপনারা তো ভালো করে আমরা দেখেছি যে যে ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে বাড়িতে গিয়ে ফুলের তোড়া, যেরকম মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, ফুলের তোড়া মিষ্টি মুখ, বিভিন্ন আধিকারিকরা বা নেতা মন্ত্রীরা এমএলএরা গিয়ে তাদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন। তো এই টেট এইভাবে ফেলে রাখবে? একটু ভাবুন। একটা যারা এই শিক্ষক হওয়ার স্বপ্ন আছে যাদের মনে, যাদের ছোটবেলা থেকে একটা স্বপ্ন আছে যে সমাজ গড়ার কারিগর হবে, একটা নিয়োগ করতে যদি ছটা বছর টাইম লেগে যায় তাহলে কি হবে যুব সমাজের? একটু ভাবুন। দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটের নোটিফিকেশান, সেই টেটের নিয়োগ হলো দু হাজার বাইশে। হিসেব করে দেখুন কত বছর, এখনো চব্বিশ সাল হতে গেল, এখনো শেষ করতে পারেনি। তো সমস্যাটা কোথায়? এটাই তো কথা, সমস্যাটা কোথায়? দু হাজার সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, পাঁচ বছর লেগে গেছে, তেইশ এক বছর, চার ছ বছর, এবং এই দেখো এই চব্বিশ সাল হতে গেল। তার ছটা সাতটা বছর যদি একটা টেট নিয়ে পড়ে থাকেন তাহলে বাকিগুলো তারা কি হবে? বাকি টেটগুলো কি হবে? এই দাবিতে আমরা আট তারিখে পথে নামছি। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্ত করে দ্রুত দ্রুততার সহিত পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ চাই, চাই, চাই। না হলে কিন্তু বিধানসভা ভোটের আগে আমরা কিন্তু রাজপথ কিন্তু অবরুদ্ধ করে দেব। ওয়ান ফর্টি ফোর আটকে রাখতে পারবে না। এক দেশ এক আইন, ওয়ান ফর্টি ফোর আটকে রাখতে পারবে না। বঞ্চিতরা যখন অভাবে যোগ্য হয়েও যখন কোনো কর্মসংস্থান না পায়, তারা কিন্তু একসময় হিংস্র হয়ে উঠবে। আমরা কিন্তু এখনো বারে বারে বলছি যে আমরা টেট মানে হবু শিক্ষক, ভাবি শিক্ষক, আমাদের ব্যবহার এখনো পর্যন্ত ভালো রেখেছি। আমরা সরকার বিরোধী নই।
আর সবচেয়ে বড় কথা, আট তারিখে আন্দোলন বিভিন্ন দিকে দেখছিলাম যে খড়গ খড়গপুর বা এই সাইডে কিছু ট্রেন বাতিল হয়েছে। তো বিষয়গুলো আপনারা একটু কমেন্ট করে বলতে পারেন যে খড়গপুর থেকে দশটায় দশটায় নাগাদ কেমন ট্রেন আছে এটা, বা অন্যান্য আমি বাঁকুড়া অর্ক বলছিল যে খড়গপুরে অনেকগুলো ট্রেন বাতিল হয়েছে এই দুর্ঘটনার পর থেকে। এটাও একটা বড় সমস্যা, মানে ট্রেন মানে আমাদের রেলে, ইন্ডিয়ান রেলের মতো একটা জায়গায় সেখানে নিয়োগ নেই, বছরের পর বছর নিয়োগ নেই, কোনো নিয়োগ নেই, যা নিচ্ছে অ্যাপ্রেন্টিস। ভারত সরকার যা নিয়োগ নিচ্ছে সব অ্যাপ্রেন্টিস, মানে আপনি শিক্ষানবিশ হিসেবে কাজ করবেন, কোনো পার্মানেন্ট নিয়োগ নেই। যার ফলশ্রুতি হিসাবে এক এক একজন মানুষ মানে এক একজন রেল স্টাফের যাদের চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা থেকে শুরু করে তিন দিন টানা ডিউটি করতে হচ্ছে, এই অ্যাক্সিডেন্টগুলো বাড়ছে এই কারণে। আর তার ফল ভোগ করতে হচ্ছে আমাদের সাধারণ মানুষের। জোড়ায় জোড়ায় লোকাল ট্রেন বাতিল করছে, জোড়ায় জোড়ায় লোকাল ট্রেন। এগুলো আমাদের এখন জানার সময় এসছে। আমরা দিন দিন আরো বঞ্চনার শিকার হচ্ছি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। শুধু শিক্ষক হওয়া মানে আমাদের কিন্তু সমাজটা, সমাজের যেসব সমাজের অবিচারগুলো হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াতে হবে। এই ট্রেন বাতিলগুলো নিয়ে আমি একটু আগে কথা বলছিলাম, মানে অনেকগুলো ট্রেন বাতিল হয়েছে। এবার আপনারা সেভাবে হাতের টাইম রেখে আসবেন। এই বিষয়ের জন্য ট্রেনের কথাটা বললাম আমি। শুনুন, নোটিফিকেশানটা এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার, এটা একটু ভাবুন। নোটিফিকেশান পাওয়াটা, আমাদের নিয়োগ দেওয়াটা একটা নির্বাচিত সরকারের কাজ। সমস্যাটা কোথায়? আমার কথা তো এখানেই হবে আট তারিখে। সমস্যাটা কোথায় বলুন, সমস্যাটা কোথায়? এইটুকু কথা, একটাই কথা হবে, সমস্যাটা কোথায় বলুন। দু হাজার বাইশের প্রাথমিক টেটদের নিয়োগ দিতে সমস্যাটা কোথায়, প্রবলেমটা কোথায়? কথা এইটুকু কথাই হবে। আর কোনো আমরা এই কথাটা হয়তো শুনে শুনে সবাই একটা মানে অভ্যস্ত হয়ে গেছি যে বিধানসভা ভোটের আগে নিয়োগ হবে। কেন বিধানসভা ভোটের আগে নিয়োগ হবে? ভোটের সাথে আমাদের সম্পর্ক কি? পুজোর সাথে আমাদের সম্পর্ক কি? বিধানসভা ভোটের আগে নিয়োগ হবে, পুজোর আগে নিয়োগ দেবে, এর সাথে আমাদের স্বার্থটা কোথায়?
আমরা যোগ্য, আমরা যোগ্য টেট কোয়ালিফাই করে দেড়টা বছর বসে আছি, একবার নোটিফিকেশান পেতে পারি না। যুব সমাজ, শিক্ষিত সমাজ কোথায় যাবে? কোনো বিধানসভা ভোটের এক নোটিফিকেশান নয়, নোটিফিকেশান এবারেই নিয়ে এবারেই দিতে হবে, এবারেই দিতে হবে, এবারেই দিতে হবে। আবারও বলছি, নোটিফিকেশান এবারেই দিতে হবে। চোখে চোখ রেখে কথা হবে, কারণ আমাদের ঘরেও মা বাবা আছে, তাদেরও চোখের জল আছে। পর্ষদের এত বড় বিল্ডিং, সব ভিআইপি ব্যাপার, কাদের জন্য? শুধু ডিএলএড ডিএলএড এর কোর্স করানোর জন্য? শুধু ডিএলএড এর কোর্স করানোর জন্য নয়। আর ডিএলএড কোর্স করেও বা কি হবে যদি না আমরা টেট কোয়ালিফাই করেও যদি আমরা যদি তিন চার বছর বসে থাকি সেখানে। আমরা তো বলছি যে আমাদের এক আমাদের নোটিফিকেশনটা দিন, আর কোনো আমরা কোনো আন্দোলনে আসছি না। মার্চ মাস থেকে তো পুলিশের অনুরোধে কিন্তু মার্চ মাস থেকে তো আমরা বন্ধ রেখেছিলাম আন্দোলন, যে ভোটের আগে আমরা যাব না, সরকার বিরুদ্ধে কোনো কাজ করব না, ভোটের আগে আন্দোলনে যাব না, সরকারের বিরুদ্ধে কোনো যাব না। কিন্তু তারপরেও তো দেখলাম এখন নোটিফিকেশন আছে। ঠিক আছে, এইটুকু বললাম। আট তারিখে আসুন, আমি কোনো অনুরোধ করব না, আমরা অনুরোধ করব না। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ যে তেইশ জেলার পক্ষ থেকে আপনারা পথে আসুন, আমরা যোগ্য, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান দিতেই হবে। কোনো লোক বিধানসভা ভোটের আগে না, কোনো লোকসভা ভোটের আগে না, কোনো পুজোর আগে না, আমাদের নোটিফিকেশান এই মাসেই চাই, এই মাসেই নোটিফিকেশান চাই। ফর্ম ফিল আপ করিয়ে রাখতে হবে, শূন্যপদ পরে দেবেন। আগের দিনও বলেছিলাম ডিএস স্যারকে যে আপনারা অন্তত ফর্ম ফিল আপটা করিয়ে দেখুন পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড কতজন আছে। তার এক মাস কেন, দু মাস পরে নোটিফিকেশান দিন, প্রবলেম নেই। পিএসসি বা মিসলেনিয়াসের ক্ষেত্রে যেগুলো হয়, তো এটুকু যথেষ্ট লং করে ফেললাম। আর বিস্তারিত প্রত্যেকটা জেলা মিটিংয়ে বলবো, সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলা, কেস আপডেট দেওয়া ঠিক নয়। তো এইটা এই কথাটাই বললাম যে সামনের দিনে দু হাজার বাইশ প্রাথমিক টেটদের কিন্তু সবার নিয়োগ দিতে হবে, দিতে হবে মানে দিতে হবে। ধন্যবাদ। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ সকল হবু শিক্ষক ও শিক্ষিকাকে।